ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বার্ষিক পরীক্ষার জন্য ছোট যে প্রশ্নগুলি আসে সেই প্রশ্নগুলি। এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ তোমাদের পনেরোটি প্রশ্ন থাকবে, তা থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হবে বিশ। প্রতিটি প্রশ্ন দুই করে। প্রথম প্রশ্ন এভাবে দেওয়া আছে, বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়? একদম ছোট করে উত্তর লিখেছি। বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি হলো কোনো বিষয়কে প্রমাণ, পরীক্ষা ও যুক্তির ভিত্তিতে দেখা। দুই নম্বর প্রশ্ন, এভাবে প্রতিটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবে, তোমাদের জন্য ইনশাল্লাহ অনেকটাই কাজে লাগবে। যেমন তিন নম্বরে বলতেছে, সালোক সংশ্লেষণের পানি আবশ্যক কেন? সালোক সংশ্লেষণের পানি আবশ্যক, পানি থেকে হাইড্রোজেন নিয়ে গ্লুকোজ তৈরি হয়। এটা হলো উত্তর। চার নম্বরে, মূলে সালোক সংশ্লেষণ হয় না কেন? ব্যাখ্যা করো। মূলে সালোক সংশ্লেষণ হয় না কারণ মূল আলো পায় না ও ক্লোরোফিল নেই। পাঁচ নম্বর, চোখের মণি কি ব্যাখ্যা করো। উত্তর হলো চোখের মণি চোখের যে ছিদ্র দিয়ে আলো ভেতরে ঢোকে, এটা হলো উত্তর। ছয় নম্বরে বলতেছে, আমাদের দেহে ত্বক দিয়ে ঢাকা থাকে কেন? উত্তর হলো দেহ ত্বক দিয়ে ঢাকা থাকে দেহকে সুরক্ষা ও তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। সাত নম্বর, চাল ও ডাল মিশালে তা কোন দ্রবণের কোন ধরনের মিশ্রণ সৃষ্টি হয়? উত্তর হলো চাল ও ডাল মিশালে এটি একটি যান্ত্রিক হেটারোজিনিয়াস মিশ্রণ সৃষ্টি করে। আট নম্বর হলো স্যালাইনের দ্রবণ একটি জলীয় দ্রবণ ব্যাখ্যা করো। উত্তর হলো স্যালাইন জলীয় দ্রবণ পানিতে লবণ সম্পূর্ণভাবে গলে এক জাতীয় দ্রবণ তৈরি করে।
তরল পদার্থের আয়তন নির্ণয়ের জন্য সাধারণ, ওইটার সাথে এটা উত্তর। নয় নম্বরে বলতেছে তরল পদার্থের আয়তন কিভাবে নির্ণয় করা যায়? উত্তর হলো পরিমাপ সিলিন্ডার বা আয়তন মাপক স্ফালক ব্যবহার করা হয়। দশ নম্বর, সালোক সংশ্লেষণ পরীক্ষা রৌদ্রোজ্জ্বল স্থানে ব্যবহার করা হয় কেন? মানে রৌদ্রের প্রয়োজন। উত্তর হলো সালোক সংশ্লেষণে আলো দরকার, তাই পরীক্ষা রৌদ্রোজ্জ্বল স্থান করা হয়। এগারো নম্বর এটা উত্তর, বারো নম্বর উত্তর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো, ষোলো, সতেরো নম্বর হলো অঙ্ক। এ পর্যন্ত দিলেও হবে অথবা তুমি এখান থেকেও এ পর্যন্ত দিলেও হবে, এটুকু দিতে পারো অথবা পুরোটুকু দিতে পারো। আঠারো নম্বর উত্তর, উনিশ নম্বর, আবার এটুকু দিলেও চলবে উনিশে। বিশ নাম্বার, এই বিশটি প্রশ্ন যদি মুখস্থ করতে পারো তবে ইনশাল্লাহ পরীক্ষায় কাজে লাগবে। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের ভিতরে তোমাদের আরো ভিডিও আছে, দেখে নিতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।